ما أنزلنا عليك القرآن لتشقى.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই বলেছি হরফে মুকাত্তা, হরফে মুকাত্তা দুইটা, ত এবং হা। এরপর মুহকামাত আয়াতে বলা হচ্ছে আপনি অতিমাত্রায় কষ্ট করবেন বা আপনাকে কষ্ট দেওয়ার জন্য তুমি কোরআন অবতীর্ণ করি নাই। আবার পড়ো আয়াত।
ما أنزلنا عليك القرآن لتشقى.
আপনি অতিমাত্রায় আপনারা ক্লেশ দিব, কষ্ট দিব, এই জন্য আমি কোরআন অবতীর্ণ করি নাই। কেউ শোনেন, এটা প্রথম দিকে, নবুয়তের প্রথম দিকের সূরা। হুজুর পাক সারা রাত দাঁড়ায় তাহাজ্জুদ পড়তেছেন, দুই পা মুবারক ফুলে গেছে, কাঁদতেছেন, হে আল্লাহ কেউ শোনে না। আল্লাহ পাক এই সূরা নাজিল করলেন। মুখ টুক ভার হয়ে গেছে, পা ভার হয়ে গেছে, সারা রাত আল্লাহর ইবাদত, কাঁদতেছেন। তাই আল্লাহ পাক বলতেছেন আপনি অতিমাত্রায় কষ্ট করবেন বা আপনারা কষ্ট দেওয়ার জন্য তো আমি কোরআন অবতীর্ণ করি নাই। পরবর্তী আয়াত।
إلا تذكرة لمن يخشى.
নিশ্চয় এই উপদেশ সেই গ্রহণ করবে যে ভয় করে, এই উপদেশ সেই গ্রহণ করবে যে ভয় করে। যার ভিতরে ভয় নেই সে নেবে না। কাফের এটাকে গ্রহণ করে নাই, তাদের ভয় নেই। পরবর্তী।
تنزيلا ممن خلق الأرض والسماوات العلى.
এটা তারই পক্ষ থেকে আইছে যিনি ভূমণ্ডল এবং সুউচ্চ নবমণ্ডল সৃষ্টি করেছেন। আবার পড়ো।
تنزيلا ممن خلق الأرض والسماوات العلى.
এটা তার পক্ষ থেকে যা বাইরে এসেছে যিনি এই জমিন এবং সুউচ্চ নভমণ্ডল তৈরি, নভমণ্ডল মানে আসমান, সুউচ্চ আসমানকে তৈরি করেছেন, তার পক্ষ থেকে এটা অবতীর্ণ হয়েছে। পরেরটা দ্রুত।
الرحمن على العرش استوى.
দয়াময় আল্লাহ আরশে সমাসীন হয়েছেন, পরম করুণাময় আরশে অধিষ্ঠিত হয়েছে। পরবর্তী আয়াত।
له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى.
আসমান এবং জমিনে যা কিছু আছে, এতদুভয়ের মধ্যে যা আছে সবই তার। আসমানে যা আছে, জমিনে যা আছে, এবং এই দুই উভয়ের মধ্যেখানেও যা আছে সব তার। এবং সিক্ত ভূগর্ভে যা আছে তাও তার। ভিজা জমিনের মধ্যেই, জমিনের তলে, উপরে অতল গহ্বরে, নদী নালা খাল বিল সমুদ্রের তলে যা আছে সব তার। তাই বলতেছে কেন, জমিনে যা আছে, আসমানে যা আছে, এবং এই দুইটির মধ্যবর্তী সময় কুয়াশা, রৌদ্র, বৃষ্টি, বাতাস, বৃষ্টি, বজ্রপাত, এগুলো যা আছে আসমান এবং জমিনের মাঝখানে এগুলি ভাসে, গ্যাস, অন্যান্য যা কিছু দেখা যায় এইগুলিও তার। আবার সিক্ত ভূগর্ভের ভিজা জমিনের মধ্যে, উপরে তলে নিচে সমুদ্র, নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত, ডাঙ্গা পাতাড়ে, উপরে ভিতরে যা আছে সবই তার। আল্লাহু আকবার। পরবর্তী আয়াত,
وإن تجهر بالقول فإنه يعلم السر وأخفى.
তুমি যদি উচ্চ স্বরে কথা বলো অথবা গুপ্ত, তদপেক্ষা গুপ্ত স্বরে বলো, তিনি তা জানেন। এগুলো হচ্ছে তুমি যত উচ্চ স্বরে বলো তা যেমন জানেন, তদপেক্ষা গুপ্ত, আরো গুপ্ত, তদপেক্ষা গুপ্ত ফিস ফিস করে বলতিস তাও জানেন, তদপেক্ষা গুপ্ত অন্তরে বলতিস, মুখ নড়ে না, অন্তরে চলছে। মনে মনে করছি আমি কালকে মিষ্টির দোকানে গেছিলাম, 1 কেজি মিষ্টি খাইছিলাম, সঙ্গে অনেক কিছু, হ্যাঁ, জিলাপি পান্তুয়া মিলে টিলে 1 কেজি মিষ্টি খাইছি কালকে, একটু যা ভাবতেছে বাবা আমি কত, তাই বলতেছেন তুমি উচ্চ স্বরে বলো তা তিনি জানেন, তদপেক্ষা গুপ্ত, তার থেকে গুপ্ত গোপন তিনি জানেন। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ অন্তরের খবরও জানেন। আবার কি সে অন্তরের খবর খালি মানুষের নাকি? কীট পতঙ্গ পোকামাকড় বাঘ ভাল্লুক জিন ফেরেশতা থেকে আরম্ভ করে নদীর তলে উপরে সমুদ্রের উপরে মধ্যেখানে তলে যত প্রাণ আছে, জমিনের ভিতরে যত প্রাণ আছে, সাপ কেউ ব্যাঙ পিপীলিকা কীট পতঙ্গ পোকামাকড় গাছে গাছে পাহাড়ে পর্বতে যত পশু পাখি পাখ পাখালি, প্রত্যেকের মনের খবর এক মুহূর্তে তিনি জানেন। আল্লাহ কত বড়। পরবর্তী আয়াত,
الله لا إله إلا هو.
তিনি আল্লাহ যিনি ছাড়া কোনো মাবুদ নাই। তিনি আল্লাহ যিনি ছাড়া, আরেকটু হবে ওর সাথে দ্রুত বড়।
له الأسماء الحسنى.
তিনি আল্লাহ যিনি ছাড়া কোনো মাবুদ নাই, সুন্দর সুন্দর নাম তার রয়েছে, সুন্দর সুন্দর। আজিজ প্রতাপ প্রতিপান্বিত গৌরব আজিজ। তারপরে মুহাইমি আশ্রয়দাতা, মুহাইমি যুল জালালি ওয়াল ইকরাম, মহাপ্রতাপ প্রতিপান্বিত গৌরবময়, সুন্দর সুন্দর নাম রহমান, পরম করুণা, পরম করুণা। এখানে বলা হয়েছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি পরম দয়ালু, সুন্দর সুন্দর নাম তার। পরবর্তী আয়াত।
وهل أتاك حديث موسى؟
আপনার কাছে এখন এতক্ষণ আল্লাহর বিরাটত্ব বড়ত্ব আলোচনা চলছিল, এখন মুসা আলাইহিস সালাম মের নবুয়ত, তার জন্ম, এই সমস্ত বৃত্তান্ত আলোচনা করছেন আল্লাহ পাক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আয়াতের মাধ্যমে বলা হচ্ছে, আপনার কাছে কি মুসা আলাইহিস সালামের বৃত্তান্ত পৌঁছাইছে? আয়াতটা আরেকবার দাও।
وهل أتاك حديث موسى؟
আপনার কাছে কি মুসার ইতিবৃত্তান্ত পৌঁছাইছে? পরবর্তী আয়াত।
إذ رأى نارا فقال لأهلهم امكثوا إني آنست نارا لعلي آتيكم منها بقبس أو أجد على النار هدى.
যখন তিনি দূরে আগুন দেখতে পেলেন, তখন তিনি তার পরিবারকে বললেন, তোমরা এখানে অবস্থান করো, আমি দূরে আগুন দেখেছি, অতএব তোমাদের জন্য কিছু আগুন জ্বালিয়ে আনবো, আর সম্ভবত সেখান থেকে পথের সন্ধান জেনে নেব। শুয়াইব আলাইহিস সালামের দেশ মাদাইন থেকে মিশরে যাচ্ছেন। শুয়াইব আলাইহিস সালামের বড় কন্যাকে তিনি বিবাহ করেন। এরপরে নিজের দেশে মিশরে ফিরে যাচ্ছেন। সিজনটা ছিল উইন্টার, শীতকাল, প্রচুর শীত। স্ত্রীকে নিয়ে চলছেন, তখন তার গাড়ি ঘোড়া এগুলো ছিল না, হেঁটে যাচ্ছেন, প্রচন্ড ঠান্ডা। এরপরে উনার স্ত্রী ছিলেন অন্তঃসত্ত্বা, কয়েক মাসের গর্ভবতী। এই সময় রাত্রে তিনি দিনে চলতেন না ফেরাউনের ভয়, ফেরাউন হুলিয়া জারি করছিল বলে তিনি মাদাইনে এসে পালিয়ে এসেছিলেন, মাদাইনে নিজের দেশ মিশর পরিত্যাগ করে।
যে মুসাকে ধরে দিতে, জীবন্ত মৃত ধরে দিতে পারলে এত কোটি টাকা পুরস্কার। যার কোন তিনি মাধ্যমে এগুলো বিস্তৃত বর্ণনা সূরা কসসেও আছে। কসস ওই মসজিদে শেষ হয়েছে, আর একটা যে মসজিদ করে থাকে ওর মধ্যে এগুলো আজকে যা বলা হবে ইন ডিটেল এর চেয়ে বেশি আলোচনা সূরা কসসে। তো যা হোক, উনি বলতেছেন স্ত্রী, হযরত শীতে আমি একদম জমে যাচ্ছি, মনে হয় মরে যাব। ওদিকে উনি ফেরাউনের ভয় দিনে চলতেন না, লোকজনের সঙ্গে সাক্ষাৎ হবে, রাত্রে চলতেন, দিনে কোনো জায়গায় লুকায় লুকায় থাকতেন স্ত্রীকে নিয়ে। কত কঠিন ছিল তাদের জীবন। গায়ে হাত দিয়ে দেখেন যে স্ত্রী একেবারে সম্পূর্ণ কোলাপস অবস্থা, ঠান্ডা হয়ে গেছে। বলছে, হযরত যদি আমার একটু আগুন এনে দিতেন আমি একটু পোহাইতাম, আমি আর পারছি না, আমার হাত পা সব টান ধরে আছে। এদিকে উনি পথ খুঁজে পাচ্ছেন না, কিভাবে মিশরে যাব আমার দেশ। এরকম হাঁটতেছেন কয়েকদিন ধরে, আজকে রাত ঠান্ডা। তখন এর মধ্যে দূরে তিনি আগুন দেখতে পেয়েছেন। তাই বলতেছে, আপনার কাছে মুসার বৃত্তান্ত পৌঁছায় কি? যখন দূরে তিনি আগুন দেখতে পেলেন তখন তিনি তার পরিবারদেরকে বললেন, তোমরা এখানে অবস্থান করো, আমি দূরে আগুন দেখেছি এবং সম্ভবত সেখান থেকে আমি তোমাদের জন্য কিছু আগুন জ্বালিয়ে আনবো, আর সেখান থেকে আমি যে আলোর কাছে যে আমি পথের সন্ধান জেনে নিব। পরবর্তী।
فلما أتاها نودي يا موسى.
অতঃপর যখন তিনি আগুনের কাছে গেলেন তখন তিনি একটি আহ্বান শুনলেন, হে মুসা, আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম যখনই আগুনের, উনি আগুন দেখে আগুনের কাছে চলে গেছেন। তাই আগুনটি একটু অদ্ভুত প্রকৃতি, মোটা এরকম ডালের উপরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, যে ডালের উপরে আগুন সে ডালও পুড়ছে না। আর আগুন জ্বললে সাধারণত চারপাশ থেকে বাতাস এসে ঝপটামি করে, তাও নেই। আর আগুন উপরের যে সমস্ত পাতা পল্লব শাখা, মানে ডালপালা পাতা, সেগুলিও পুড়ছে না। তাই তিনি বলছেন, দেখে একটু আশ্চর্য হলেন, এ কিরকম আগুন, এ কি? যখন আর একটু কাছে গেছেন আরো ভালো করে দেখার জন্য, তখন আগুন একটু সামনে এগিয়ে আসছে। তখন উনি পিছনে কি, তখন আওয়াজ এলো, হে মুসা। তারপরে
إني أنا ربك فاخلع
পড়।
إنك بالواد المقدس.
হাত নড়লেই বলতে হবে, আমি তো বলছি এই হলে এরকম করবো, ওখানে দাঁড়িয়ে হাত নড়লে এরকম কেমন? তা কি বলা হয়েছে? নিশ্চয়ই আমি আল্লাহ। আবার পড়ো।
إني أنا ربك فاخلع نعليك إنك بالوادي المقدس طوى.
যখন তিনি আগুনের নিকট পড়তেন তখন একটি আওয়াজ পেলেন, হে মুসা, নিশ্চয়ই আমি তোমার পালন কর্তা, অতএব পাদুকা খুলে ফেলো, মানে পায়ের জুতা দুইটা খুলো, তুমি পবিত্র তুয়া উপত্যকায় এসে পৌঁছায়। এই জায়গাটায় অনেক নবী রসুলের সঙ্গে আল্লাহ পাক কথা বলেছেন। এটা পবিত্র তুয়া উপত্যকা পৃথিবীতে রয়েছে এখনো, এটা একটা পবিত্র জায়গা। বলতেছেন কি, হে মুসা, নিশ্চয়ই আমি তোমার পালন কর্তা, আমি তোমাকে লালন কর্তা, আমি আসমান জমিনের পালন কর্তা। তোমার পায়ের জুতা খুলে ফেলো, তুমি পবিত্র তুয়া উপত্যকা এসে পৌঁছায় এসো। পরেরটা,
وأنا اخترتك فاستمع لما يوحى. وأنا اخترتك فاستمع لما يوحى.
অতএব আমি তোমার প্রতি যে প্রত্যাদেশ করছি তা তুমি শুনতে থাকো। আমি কি বলছি তোমাকে তুমি শোনো। পাদুকা খুলে ফেলো, দাঁড়াও এখানে। এখন আগুনটা কি? আল্লাহর দূতি, আল্লাহ নয়, আবার আল্লাহরই একটি অন্য একটি রূপরেখা। বলতেছেন আমি তোমাকে প্রত্যাদেশ ওহী নামাচ্ছি তোমার উপরে, তুমি মনোযোগ দিয়ে শোনো। পরবর্তী,
إني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري.
নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনোই মাবুদ নাই। আগে বলে নিশ্চয়ই আমি তোমার পালন কর্তা আল্লাহ, পায়ের জুতা খুলে ফেলো, তুমি পবিত্র তুয়া উপত্যকা এসে বলে। এখন কি বলতেছেন? নিশ্চয়ই আমি আল্লাহ। আগে বলছে আমি তোমার পালন কর্তা, এখন বলছে আমি তোমার আল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো উপাস্য নাই, আমি ছাড়া কেউ পূজারী হতে পারে না, আমি ছাড়া কোনো উপাস্য নাই। অতএব আমার স্মরণে ইবাদত করো, নামাজ কায়েম করো। নামাজ কারোর জন্য মাপ নাই।
একজন ফকিরামি আছে বদমাইশ, কারণ আমরা রাত দুপুর কালে দুই রাকাত নামাজ পড়ি, আমরা হলো লোকমান হাকিমের অনুসারী। এরকম কোন আছে নাকি কোরআন হাদিসে? দাঁত দুইটা থাপড়ায় ফেলায় দেওয়া দরকার, বদমাইশের দল। এটা আবার কবিরাজি ফকিরামি করি বদমাইশ। কবিরাজি ফকির গুণী নোজে কিন্তু ভণ্ড বদমাইশ। এখানে কি বলছে? আমি আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই, আমার ইবাদত করো এবং আমার স্মরণে নামাজ কায়েম রাখো। পরবর্তী আয়াত।
إن الساعة آتية أكاد أخفيها لتجزى كل نفس بما تسعى.
নিশ্চয় কিয়ামত আসবে, এইটাই আমি গোপন রাখতে চাই, যাতে প্রত্যেকে নিজ নিজ কর্ম অনুযায়ী ফল পায়। কিয়ামত অবশ্যই আসবে, আমি এটা গোপন রেখেছি। কবে আসবে সে তারিখটা আমি গোপন রেখেছি, কোন সাল কোন মাস দিন এ আমি কাউকে জানাইনি, কোন নবী রসুল জানেন না। কেন আমি এটা রেখেছি? আমি প্রত্যেকটা মানুষকে যাচাই করে নিতে যাই, তারা কে কি কাজ করে সে কাজ অনুযায়ী আমি তাদেরকে ফল দিব, পুরস্কার দিব। অতএব আমি এই জন্যই কিয়ামত গোপন করেছি। পরবর্তী আয়াত।
فلا يصدنك عنها من لا يؤمن بها واتبع هواه فتردى.
আবার পড়, বোঝা যায় না।
فلا يصدنك عنها من لا يؤمن بها واتبع هواه فتردى.
অর্থাৎ যে কিয়ামতে বিশ্বাস করে না সে যেন আপনাকে তা থেকে নিবৃত না করে। যদি আপনাকে নিবৃত করে তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। যে কিয়ামতে বিশ্বাস করে না তার সঙ্গে আপনার কোনো সখ্যতা, তার সঙ্গে আপনার কোনো খাতির, কোনো লেনদেন মেলামেশা হবে না। কিয়ামত আমি যে লোক কিয়ামতে বিশ্বাস করে না, যে আসমান জমিন একদিন রিজারেকশন ভাঙ্গে চুরমার হবে, এইগুলো যে বিশ্বাস করে না, এই আসমান জমিন যে চিরস্থায়ী না, এই কথা যে বিশ্বাস করে না, সেই ব্যক্তি যেন আপনাকে তা থেকে নিবৃত না করে। এই সমস্ত ইমানি কথা কাজকর্মে আপনাকে যেন নিবৃত না করে। যদি আপনাকে নিবৃত করে তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। কোন ইমানদার ব্যক্তি যদি কোনো কাফেরের সঙ্গে মেশে আর কুফরির কোন বিষয় যদি তার উপরে প্রভাব পড়ে, তাহলে সে মুসলমানের ইমান নষ্ট হয়ে যাবে আর সে ধ্বংস হয়ে যাবে। পরেরটা,
وما تلك بيمينك يا موسى؟
হে মুসা, তোমার ডান হাতে ওইটা কি? ওনার কাছে তো একটা লাঠি থাকতো, যেটা শুয়াইব আলাইহিস সালাম দিয়েছিলেন ওনার হাতে, যে লাঠিটা অনেক বরকতময় লাঠি, এটা হাতে রাখতো। এইটা আবার আদম আলাইহিস সালামের থেকে সব নবীদের যুগে যুগে একটা জান্নাতের একটা বৃক্ষের ডাল, যখন ওনারা লজ্জাস্থান সরে যাচ্ছিল, যখন নিষিদ্ধ ফল খেয়েছিলেন, তখন চিৎকার করে কাঁদতেছিলেন গাছের ডাল ধরে। তখন আমাদের আব্বা আম্মা পৃথিবীতে নিক্ষিপ্ত হচ্ছেন, তো ওই ডালটা ভেঙে ওটা ওনার সাথে চলে এসেছিল। এটা নবী রসুল পরস্পরায় শুয়াইব আলাইহিস সালাম, শুয়াইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের হাতে দিয়েছেন। এখন এখানে প্রশ্ন করলেন কি আল্লাহ, এক টুকরা একটু পড়ো আবার, ওইটা পড়ো। ওয়াতিলকা বিয়ামিনিকা ইয়া
وما تلك بيمينك يا موسى؟
মুসা, তোমার ডান হাতে ওইটা কি? ও, তাহলে ইদানিং আল্লাহর একটু বয়স হয়ে গেছে, সোহে কোন দেয়, চশমা পাওয়ার একটু ঢিল ঢিল, এই জন্য বোধহয় ঠিক পায়নি। ভালো করে লক্ষ্য করেন কি বলতেছে। আল্লাহ তো সবই দেখেন, তাহলে প্রশ্ন করলেন কেন? আসমান জমিনে কোথাও তার কাছে একটা অনুপরিমাণ জিনিস গোপন নাই। তারপরে প্রশ্নটা করলো, খুব তাহকিক করবেন, তাফসীর খালি শুনলি না, বুঝার একটু চেষ্টা করতে হয় যতটুকু বুঝে। হ্যাঁ মুসা, তোমার ডান হাতে ওইটা কি? পরে একটু
قال هي عصاي
মুসা বললেন, এটা আমার লাঠি। কি বললেন? এটা আমার লাঠি। কি বললেন? আমার। একটা কথা মনে রাখেন, আমার। আর একটা কি বললেন? লাঠি। আল্লাহ তো দেখতেছেন, প্রশ্ন করে অর্থাৎ মুসার সঙ্গে বুঝাইতে চাচ্ছে। তিনি উত্তর দিলেন কি, আমার লাঠি। একটা শব্দ আমার কথাটা মনে রাখবেন, লাঠি কথাটা মনে রাখবেন। এই দুইটা কথা মনে রাখলে সামনের এক চমৎকার মজা লাগবে। আমার এটা লাঠি। পরবর্তী
أتوكأ عليها وأهش بها على غنمي ولي فيها مآرب أخرى.
আমি এইটার উপরে ভর দেই, মাথা দিই, আমি এইটা দিয়ে নানা রকম, আমি আমার ছাগল পালের পাতা গাছের থেকে ঝাড়ে ফেলি, বাড়ি দিয়ে দিয়ে পাতা নামাই, আর এইটা দিয়ে আমার আরো অনেক কাজ চলে। প্রশ্ন করা হয়েছে কি, তোমার হাতে ওইটা কি ডান হাতে? উত্তর দিছে কি, আমার লাঠি। তা তো হয়ে গেছে যথেষ্ট। এখন কি বলছে অতিরিক্ত? নবী রসুল অতিরিক্ত বলেন না, বলাচ্ছে না লগা। এইটা দিয়ে আমি মাথা ঝুড়ি, কোমরে ভর দেই, এটা ওর উপরে মানে কিছুর ভর দেই, এইটা দিয়ে আমি গাছের ডালে পাড়ে আমি গাছ ছাগল পালের পাতা ঝাড়ি, আর এইটা দিয়ে আমার আরো অনেক কাজ চলে।
পরবর্তী আয়াত।
قال ألقها يا موسى.
আল্লাহ পাক বললেন, হে মুসা, লাঠিটা সামনে ছুঁড়ে মারো। লাঠিটা কি করো? ছুঁড়ে মেরে দাও। পরেরটা,
فألقاها فإذا هي حية تسعى.
সঙ্গে সঙ্গে সেটি একটি বিরাট সাপ হয়ে ছুটাছুটি করতে লাগলো। আল্লাহু আকবার। ছুটাছুটি শুরু করে দিল সাপ। তারপরে
قال خذها ولا تخف
দাও, দিয়ে দাও, পড়ো।
سنعيدها سيرتها الأولى.
মুসা আলাইহিস সালাম ভয় পেলেন, সূরা কসসে আছে, ভয় পেলেন, দৌড় দিয়ে একটু পিছনে সরিয়ে গেলেন। ওরে বাবা, এই কি সাপ, আমি লাঠি ছুঁড়ে মারলাম আর এটা হয়ে গেল। আল্লাহ পাক কি বলে, ভয় করো না, এটাকে ধরো, আমি এখনই পূর্ব অবস্থায় ফিরাই দিচ্ছি। আল্লাহ মুসা আলাইহিস সালাম কি বলছিলেন? এটা আমার লাঠি। এখন কি হয়েছে? সাপ হয়েছে। কেউ বলে নাকি যে সাপটা আমার? এ আমাকে তিন ছাড়া একটা কুক্কু সাপ চলে গেছে ওই পরানপুরে, সে কি খুঁজে আন পাই নাকি কেউ? এটা কি এখন সাপ? তুমি কি বলছিলে? লাঠি। এখন হয়ে গেল সাপ। এই জিনিসটা, এই সাপটা কি তোমার? তাফসীর বলতেছি, আয়াত না, এটা তো তোমার না। সাপ হলে তো কেউ কবে না যে এই সাপটা আমার। এ হলো একটা, তুমি বলছো আমার, না তোমার না। আরেকটা কি বলছো? লাঠি। না, এটা লাঠি নয়। তুমি ভয় করছো? ওটাকে ধরো, ওটাকে ধরো, তুমি ভয় করো না, আমি এখনই পূর্ব অবস্থায় ফিরাই দিব। যখনই ওই ছাটাছাটি করতেছে, বিশাল লম্বা, লেজের কাছে টাচ করতেই তাড়াক করে লাঠি হয়ে গেল। আল্লাহ আকবার, আল্লাহ কি কত বড়। ওইটাকে ধরো, ভয় করো না, আমি এক্ষুনি ওইটাকে পূর্ব অবস্থায় ফিরাই দিচ্ছি। পরবর্তী আয়াত।
واضمم يدك إلى جناحك تخرج بيضاء من غير سوء آية أخرى.
তোমার হাত বগলে নাও, এরপর বের করে এনে দেখো, কোন দোষ ছাড়াই নির্মল জ্যোতি তার ভিতর থেকে বাহির হয়ে আসছে। অন্য একটি নিদর্শন, একটি নিদর্শন আগে দেখালাম, তোমার হাতের লাঠিকে আমি কি করেছি। এখন দেখো তোমার হাত এই পর্যন্ত মাংসগ্রস্ত, কনুর উপরে থেকে এই পর্যন্ত শুধু জ্যোতি।
কোন দোষ ছাড়াই, কোনো দোষ নাই, কোনো কষ্ট নাই, একেবারে নির্মল শুভ্র জ্যোতি ওই রাত্রে তুয়া উপত্যকা সহ চতুর্পাশ দিয়ে আলোয় আলোকিত হয়ে গেছিল। শত শত মাইল দূরের থেকে মানুষ দেখেছিল এই আলোটা কি। আর এইখান থেকে লাল নীল হলুদ রঙের আগুনের ফুলকি ছুটে ছুটে পড়ছে। আর মুসা আলাইহিস সালাম আশ্চর্য, এখন আশ্চর্য গেলে কি কোনো যন্ত্রণা, এখান থেকে এই পর্যন্ত বিশাল এক এরকম লম্বা অগ্নি স্ফুলিঙ্গ হয়ে চলছে।